এই বল দেখি বিড়ির বা সিগারেটের শেষের অংশটা ফেলে দেয় কেন বিড়ি বা সিগারেটের শেষের অংশটি পেছনের অংশটা কি করে ফেলে দেয় কেন কারণটা কি আমি চুপ করে আমি তো তা তো জানি না খাইনি জানি না আর কেন বিড়ি খাসনি আমি না খাইনি আড়াই কাছে মাল শুনে নিন বিড়ির শেষের অংশটা ফেলে দেওয়া হয় সিগারেটের শেষের অংশটা ফেলে দেওয়া হয় একটাই কারণ সুখো নেই আর থাকলে ওটাও টানত ভুল ভাল্লা বলছি রাগ করো না কুল্ল মুসকিরিন হারামুন বাবার রাক্ষর না আমি বাস্তবটাই বলি তো হাসির ছলে বলে যাচ্ছি আমার বক্তব্য হলো মিচির ছুরি মিচির ছুরি বোঝেন মুখে মিষ্টি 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 বাস করবো অন্তরে ছুরি মারা জ্ঞানী যারা বোঝে তারা শুধুই ছাড়ায় কুল্লু মুস্কিরিন হারাম রসল্লাহ বলেছেন প্রত্যেকটা নেশাদ্রব্য জিনিস মস্তিষ্কের বিকৃতি ঘটায় সেটা হলো হারাম বাবা বিড়ি তেরেঙ্গা খৈনি গুটকা তারপরে আরও যে সমস্ত এসেছে মদ গাঁজা তাড়ি এসব সবর ফেলে দেওয়া হয়েছে এজন্য বাবা একজন খাঁটি মোমেন খাঁটি মোমেন কোনোদিন কোনো জিনিসের নেশা তার মধ্যে থাকবে না শরীয় বিরোধী নেশা তার মধ্যে থাকবে না বাবা আমাকে বলবো জানা বাবা অনুরোধ করে বলে যাচ্ছি নেশা করো না বাবা দেখবে খুব ভালো থাকবে যাই হোক মসজিদের আচ্ছা এই আয়াতে যে পড়লাম কোথায় আছে দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন সুরান নাম সুরাই তওবার আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন একদম পাড়া লাইন পৃষ্ঠা আয়াত সব বলে দিলাম এবার বাংলা মানেটা করছি আল্লাহ বলছেন আমার মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে এক নম্বর হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে জোরে সুমান আল্লাহ পাঁচ অক্ট নামাজ পড়ে না ঠিক না ভাই ঠিক ও মসজিদের কমিটি হয়ে বসে আছে তুই নামাজ পড়িস না তুই কমিটি দিয়েছি মানে চার নাম্বার হলো যদি তার উপরে জাকাত ফরজ হয় গরিব হলে আদায় করতে হবে না কত মসজিদের কেশিয়ার কত মসজিদের কেশিয়ার হিসেব চাই না পালাচ্ছে খালি পালাচ্ছে তার মানে মাল ঘাপলা মসজিদের জায়গা মসজিদের জমি মসজিদের পুকুর মসজিদের গাছপালা মসজিদের টাকা কুড়ি বছরের হিসাব নেই ভুল বোঝো না বাবা পাঁচ নম্বর হলো বলা মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তাকে মসজিদ কমিটি করবেন পাঁচটা যার মধ্যে থাকবে না সে যত বড়ো কোটিপতি হোক কোটি কোটি টাকা দিলেও মসজিদের কমিটি করো না কে আমাদের মানে ধরা পড়বে অনুরোধ করে বলে যাচ্ছি ভাব আমাকে ফুল বুঝো না চলো মসজিদ যখন হলো আর দুটো কথা বলবো হ্যাঁ আচ্ছা মসজিদে কমিটি করে ফেললেন যেটা নামাজ পড়ায় ওরে কি বলে ভাই যেটা নামাজ পড়ায় তাকে বলে যাই না ইমাম সাহেব যে নামাজ পড়ায় হ্যাঁ রে বাবা আচ্ছা রে বাবা কী হল কী বললেন ইমাম সাহেব আজ আপনাদের বলে যাচ্ছি আজ বলে যাচ্ছি শুনে নিন বাবা আগামী দিন আমার জলসা জগৎ হবে কি তো আমি জানি না বাবা শরীর কি জানেন কিভাবে কি হয় জানি না

জয়নগরের মানুষদের বলে যাচ্ছি মসজিদে নামাজ আল্লাহ দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়া মুশকিল আছে বাস্তবটাই বললাম বাস্তব কথা বলে যাচ্ছি যদি বলেন ফতোয়া উনিশ বছরই মামুতি করেছি আমি উনিশ বছরই মামতি করেছি চারশো টাকা মাইনে উনিশ বছর ইমামতি করেছি আমি চারশো টাকা মাইনে বুক ফাটা কান্না বাস্তবটাই বলছি আর এই উনিশ বছর ইমামতির জীবনে তিনটে লক্ষ্য পেয়েছিলাম তিনটে মাল দুটো কবরে গেছে আর একটা বেঁচে আছে আমি মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি আরে মালটা মরে চানা বেঁচে আছে বলে না মরে নেই আর যেদিন মরবে খবর দিব জানা যায় যাবো আমি এত জলন জ্বালিয়েছে হারাম করতে তিনটে বাস্তব ক্যামেরার সামনে বলছি বাস্তব কথা এরা মসজিদে দুই একটা থাকে গো বা দুই একটা মসজিদে থাকে ওই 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 শ্রেণীর লোকগুলো কারা হয় জানেন সব জানতা গামচাওয়ালা কিছু বুড়ো আছে দু একটা বুড়ো লোক বাবা মুরব্বীরা রেগে যাবে না দু একটা বুড়ো রম থাকে কিরকম দেখবেন মসজিদে বুড়ো বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না বাড়িতে ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না নাতির সঙ্গে ঝগড়া করে পারে না বউমার সঙ্গে ঝগড়া করে পারে না মসজিদে যে ইমাম সাহেবের গোজাম হচ্ছে ইমাম সাহেব কি হলো পাকা করে নে কেন বলে পাকা করে নেই কথাটা হয়তো শুনতে খারাপ কথা বাবা অনুরোধ করে যাচ্ছি মসজিদ ইমামের মাইনে বেশি করে দেবেন অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কষ্ট দুঃখের সেই কথা বলে গেলাম এবার আসছি কমিটি হলো ইমাম হলো আচ্ছা যেটা আজান ওকে ওখানে কি বলে এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মসজিদের মার জেনে ঠিক না ভাই ঠিক ও আজানটা ইমাম সাহেবের কাছে বসে ইমাম সাহেবের কাছে বসে আজানটা শুদ্ধ করে নেবে না আর মার জেনের পদটাও ছাড়বে না

এগুলো চেন করবেন চলেন কি আসেন কথাগুলো কেন বলছি কেন কথাগুলো বলছি আমি এই কথাগুলো যদি না বলি বাবা কত ইমাম সাহেব যে দুঃখে আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না কত মোয়ার্জেন যে কষ্টে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা মসজিদ আল্লাহর ঘর আল্লাহর ঘরের মতো রাখুন তাহলে দেখবেন আপনি শান্তিতে থাকতে পারবেন চলো চলো এবার আসছি একটা একটা করে শুরু করেছি আল্লাহ বলছেন গুলি কেন বলো যেগুলি তোমরা নিজেরা করো না আমি আবদুল্লাহ গির মারুফ আপনাদেরকে বলে যাচ্ছি আপনারা পাঁচ বক্ত নামাজ পড়বেন আমার পেছনে গিয়ে দেখবেন আমি নিজেই পাঁচ বক্ত নামাজ পড়ি না আমি আপনাদেরকে বলে যাচ্ছি আপনারা পিতামাতার সেবা যত্ন করবেন আর আমার পিছনে খবর নিয়ে দেখবেন আমি আমার বাম্মার ভাত দিই না ও বাবা কত বক্তা আছে পাঁচ বক্ত নামাজ পড়ে না ও বাবা কত বক্তা আছে রমজান চলে গিয়ে একটা বাস্তব অভিজ্ঞতা এলো এই সুযোগে দুই একজন পালাবার লাইন করছিল সুরে যাক যে কজন আছেন এই কজনকে নিয়ে আলোচনা হোক আল্লাহ কি বললেন তোমরা ওগুলি কেন বলো যেগুলি তোমরা করো না এই আয়াতের ব্যাখ্যাটা তাপ শিটটা এত বড় ভাবতে পারবেন না দেখেন আমি সংক্ষেপে করে দিচ্ছি আপনাদের দেখুন করে একটু দি পয়েন্টের উপরে আল্লাহ বলছে বান্দা তুমি ওগুলি কেন বলো যেগুলি তুমি নিজে করো না খুব কঠিন কথা বাপ আমি আপনাদের বলছি আমি নিজেই করছি না এর এই সমস্ত লোকের কী অবস্থা হবে জানেন আমি আপনাদেরকে বলছি আমি নিজে করছি না এই আয়তের তফসিল অন্য আয়ত দিয়ে হচ্ছে দেখুন নম্বর পড়ার উনিশ নম্বর পিছনে বারো নম্বর লাইন সুরান নম শুরেন তাঁরিবেন ছয় নম্বর আয়াত ইমানদার বান্দাগণ তোমরা আগে নিজে জাহান নামার আগুন থেকে বাঁচো তোমার স্ত্রী ছেলে মেয়েকে জাহান নামার আগুন থেকে বাঁচাও অনুরোধ করে বলে যাচ্ছি বাব খুব কঠিন জিনিস ওয়াজ করা পৃথিবীর সব থেকে কঠিন কাজ কেউ যদি মনে করে ওয়াজ করা সহজ কথা সহজ কাজ তার মানে তার মতো বোকার পৃথিবীতে নেই ওয়াজ করা হলো পৃথিবীর সবথেকে কঠিন কাজ আমি আপনাদের বড় বড় লেকচার দিয়ে যাচ্ছি কিন্তু আমার মধ্যে সেই গুণগুলো পাওয়া যাবে না কত বক্তা আছে বাবা পাঁচ বক্ত নামাজ পড়ে না কত বক্তা আছে রমজান আছে রোজাও রাখে না কত বক্তা আছে বাবা বিড়ি সিগারেট খায় বিড়ি সিগারেট খায় বাস্তব বলছি বাবা আমি পুরুলিয়াতে জলসাগিরি পুরুলিয়ায় শুনে নিন দু হাজার সালে আজ থেকে কত বছর পঁচিশ বছর আগে পুরুলিয়াতে জলসা করতে গেছি মাগড়িয়া মাগড়িয়ায় তো সেখানে পাহাড়ে আছে পাহাড়ের পাশেই জলসা বিশাল বড় জলসা প্রচুর লোক হয়েছে তখন তো আমার দাড়ি টাড়ি পাকে না এখন দাঁড়ি পেকে গেছে সব লাল হয়ে গেছে আমি এই সাদা হয়ে গেছে আমি মেহেন্দি করেছি তাই লাল এটা মেহেন্দি রঙ নয় বাবা এটা যায় যাচ্ছে চলো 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 তো আমি প্রধান বক্তা ছিলাম আমার আগে একজন বক্তা ছিল উনি দশটা থেকে বারোটা করেছে আমি বারোটায় উঠেছি ফজরের আজানে নেমেছি সাড়ে চার ঘন্টা ওয়াজ হয়ে গেছে নামাজও পড়া হলো ফজরের নামাজ পড়ে কমিটির একটা ছেলে মোটরসাইকেল করে দুজনকে বাস স্ট্যান্ডে দিয়ে গেল তো এখন সামনে চায়ের দোকান তো ওই মনার সাহেব বক্তাটি বলছে আমাকে মনোনা চা খাবেন তাহলে হ্যাঁ চলুন খাই বলে চা নেওয়া হলো উনি একটা চা নিলেন আমি একটা চা নিলাম দুজনে দুটো বিস্কিট নিলাম তা আমি বিস্কিটটা চায় ভিজিয়ে খেয়ে নিলাম চা খাচ্ছি উনি বিস্কিটটা খেয়ে নিলেন খেয়ে একটু পানি খেল পানি পান করার পর দেখি একটা উইল না কি বলে একটা সিগারেট নিলেন সিগারেট নিয়ে দেখছি উনি এক হাতে এই সিগারেটটা একটু করে টানতে আর একটু করে চা খাচ্ছে আমি পুরো দেখে অবাক আমি পুরো গেলাম এই মানুষটা আমার আগে দশটা থেকে বারোটা কোরআন হাদিসের আলোচনা করল আমি পুরো বুকের দিকে চেয়ে রই আমি কিছু বলতে পারি ওই স্মৃতিটা আমার চোখের সামনে ভাসছে আমার বাবা অনুরোধ করে বলি যে কত বক্তা আছে গো বাবা বিড়ি সিগারেট খায় কত বক্তা আছে রাতে জলসা করে টাকা নিয়ে অন্যের বউ নিয়ে রাত কাটায় বাবা খালি গালে দাড়ি থাকলে আর মাথায় টুপি দিলে পাঞ্জাবি পরে মাইকের সামনে এলে কোরআনার হাদিসের কথা এজন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি খালি গালে দাড়ি থাকলে আর মাথায় টুপি দিলে আর কোরআনের আর হাদিস মানে করলে বক্তা নয় বাবা শুনে রেখে দিই তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না সব সময় সামনের দিকে যায় এক নাম্বার ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা কোনো দিন ব্যাকে আসে না দুই নাম্বার দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না তিন নাম্বার ইট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট জোবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর ব্যাকে আসে না মনে রাখবেন এক এক ঘন্টা লেকচার দিতে গেলে বাপ তিন ঘন্টা স্টাডি করতে হবে এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি নইলে ওয়াজ আপনারা করবেন খুব সহজ জিনিস ওয়াজ করা খুব সহজ জিনিস গো বাপ আপনাদের কাছে বেশি নয় দুটো নবীর জীবনই মুখস্থ করবেন দুটো ওলির জীবনই মুখস্থ করবেন দুটো সাহাবির জীবনই মুখস্ত করবেন আর দরু শরীফ পড়ার কায়দা মনাজাত করার কায়দা করে নেবেন দু ঘন্টা ওয়াচ করা ইট ইজ ভেরি সিম্পল ম্যাটার সহজ কাজ কিন্তু ওয়াজের মতো ওয়াজ করতে গেলে বাবা খুব কঠিন জিনিস এজন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি খুব সাবধান হয়ে চলো যদি বলেন হুজুর আপনি নিজে নামাজ পড়েন হ্যাঁ বাবা আমি পাঁচ অর্থ নামাজ পড়ি হয়তো কাজা হয় ফজরের কাজা হয় জোহরে আদায় করি অনেক সময় এমনও পরিস্থিতি হয়েছে আমার জীবনে এই ভোটের ডিউটিতে গিয়েছে এমন এমন জায়গায় খুব পরিস্থিতি খুব খারাপ প্রিসাইডিং অফিসার হয়ে গিয়েছে অনেক জায়গায় ভোটের সেখানে এমন একটা জায়গায় গিয়েছি পশ্চিমবাংলার খুব অবস্থা খুব সিরিয়াস জায়গা একদিনের পুরো নামাজ কাজা হয়ে গেছে কিছু করার নেই সে অনেক সমস্যার ব্যাপার আপনাদের মাইকে বলা যাবে না এ বলা ঠিকও হবে না কারণ আমি চাই না একটা সমস্যা তৈরি হোক এজন্য বাব্য নেই তবুও কাজাটা আদায় করে দেবেন অনুরোধ করে বলে যাচ্ছি গরিবের দান করুন যদি বলেন হুজুর আপনি গরিবকে খাওয়ান দান করেন হ্যাঁ বাবা আমার বাপ আর মায়ের নামে আমার ড্রাইভার ম্যানেজার কেশিয়ার তিনজনই এসেছে জিজ্ঞেস করবেন আমার এলাকায় গিয়ে খবর নেবেন চারটে ফকির আমার বাড়িতে প্রতিবেস্পতিবার বৃহস্পতিবার খায় আমি গরিবকে খাওয়াই বাবা যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন আপনার স্ত্রী নামাজ পড়ে হ্যাঁ বাবা পড়ে আপনার ছেলে মেয়ে হ্যাঁ বাবা পড়ে অনুরোধ করে বলে যাচ্ছি বাপ আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি একটু পরিবর্তন হন পরিবর্তন হন কি বলছে জানেন ছোট্ট একটা উদাহরণ দিচ্ছে দিদি আয়াত্তা দেব আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন নাম শুনেছেন সবে মেয়েরাজ বলুন না বাবা শুনেছেন কি হ্যাঁ মেয়েরাজে গিয়ে জাহান্নাম দেখেছিলেন জান্নাতে কি দেখলেন আর কি দেখলেন সংক্ষেপে দোমিনিটা শুনে নিন জান্নাতের ভিতরে যখন নবীজি হাঁটছিলেন হাঁটতে হাঁটতে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন নভিজি নী মনে মনে ভাবলেন জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কাটে ঘুরে তা কি দেখছেন সামিতু খসখসতান আমামি ফিলি জান্নাতি ফাইজান বেলাল হঠাৎ তাকিয়ে দেখছে বেলালের জুতোর আওয়াজ জোরে বলুন সুবহানাল্লাহ তখন পৃথিবীতে রাসূলুল্লাহ এসে বেলালকে জিজ্ঞাসা করলেন বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো সত্য কথা বলো যার কারণে তোমার জুতোর আওয়াজ আল্লাহ পাক আমাকে জান্নাতে শুনিয়েছেন তখন বেলাল চোখ থেকে পানি পড়েছিল আর বেলাল বলেছেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইসলামের জন্য তো কিছু করতে পারি নাই দুটো কাজ করি যুবক ছেলেরা শুনে নাও বন্ধুরা আজ রাতটা কাল রবিবার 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 রাতটা খালি অপেক্ষায় অনেক যুবক ছেলে বসে আছে অনেক যুবতী মেয়ে বসে আছে মুসলমানের ছেলে মেয়ে তুমি শাড়ি ছায়া ব্লাউজ পরে নতুন জামা কাপড় পরে বেরোবে হ্যাঁ সরস্বতী ঠাকুর দেখতে হ্যাঁ মুসলমানের বাচ্চা বাপরে বাপ মুসলমান তোমার জন্য এটা শরিয়ত সম্মত নয় বাবা তাই বললাম তুমি আমার খারাপ বলো আর ভালো বলো তাই বললাম যার ধর্ম তারা করুক তোমার ধর্মে ওটা নয় তোমার ধর্মে ওটা নয় বাবা এটা আমাকে বলতে হবে যদি আমি না বলি ক্যামতের মাঠে আল্লাহ আমার জোবানটাকে টেনে ছিঁড়ে দেবে চলো তো নবীজি করলেন কি বেলালকে জিজ্ঞাসা করলেন বেলাল বললেন ইয়া রাসূলুল্লাহ ইসলামের জন্য আমি দুটো কাজ করতে পারি ঠিকই এক নম্বর আমি কোনোদিন নাপাক অবস্থায় জীবনযাপন করি না নাপাক অবস্থায় থাকি না